এদের লক্ষণ কেমন হইবে, এদেরকে দেখতে কেমন দেখা যাইবে? এ আমার মা, এ আমার বোন, আল্লাহর নবী বলেন, ওই সমস্ত নারী, ওই সমস্ত মহিলা যখন রাস্তাঘাটে বের হইবে, এরা শরীরে এমন চিকন পাতলা মশারির মতন কাপড় পরিধান করবে, যেই কাপড় পরিধান করলে পরে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আন্দাজ করা যায়। এ আমার মা, এ আমার বোন, মিশকাত শরীফ কিতাবুল ফিতান দিয়ে আলোচনা করতেছে। আল্লাহর নবী বলেন, তুমি চিকন পাতলা মশারির মতন কাপড় পরিধান করিও না। এমন কাপড় আল্লাহর নবী বলেন, কাসিয়াতুন আরিয়া, কাসিয়াতুন আরিয়া। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত নারী এরা কাপড় পরার পরেও এরা উলঙ্গ। আমার কথা বলছি না, মিশকাত শরীফের কথা বলছি। কাপড় পরার পরেও এরা উলঙ্গ। তাহলে আমার মা, আমার বোন, তুমি এমন কাপড় পরিধান করিয়া রাস্তাঘাটে তোমার চেহারার সৌন্দর্য প্রকাশ করতে পারবা না। এমন কাপড় পরিধান করিয়া রাস্তাঘাটে তুমি বের হইয়া যুবকদের চরিত্র নষ্ট করিও না। এ আমার মা, তোমার যদি এতই মনে চাই চিকন পাতলা মশারির মতন কাপড় পরিধান করার জন্যে, একটা জায়গা আছে, ওই এক জায়গার মধ্যেই পরতে পারবা। এমন কাপড় যদি তোমার পরতেই মন চায়, তুমি তোমার স্বামীকে রাজি করার জন্যে, তোমার স্বামীকে তোমার দিকে আকৃষ্ট বানাইবার জন্যে তুমি তোমার স্বামীর সামনে এমন কাপড় পরিধান করতে পারবা, কিন্তু এমন কাপড় পরিধান করিয়া তুমি রাস্তাঘাটে বের হইতে পারবা না। এটা হলো এক নাম্বার বদগুণ, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো, ইয়া আমার মা, ইয়া আমার বোন, তুমি টাইট ফিট জামা, টাইট ফিট বুকরা, তুমি এমন কাপড় পরিধান করতে পারবা না। অর্থাৎ টাইট ফিট জামা কাপড় পরিধান করিয়া রাস্তাঘাটে টাইট ফিট বুকরা পরিধান করিয়া তুমি বাহির হইতে পারবে না। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হলো, ইয়া আমার মা, ইয়া আমার বোন, তুমি চকচকা ঝকঝকা ফকফকা পোশাকের কাপড় পরিধান করিয়া রাস্তাঘাটে তোমার চেহারার সৌন্দর্য প্রকাশ করিয়া বেড়াইতে পারবা না। এ মা, এ আমার বোন, রাগ করিয়েন না, রাগ করার জন্য বলতেছি না। এমন কাপড় তুমি পরিধান করিয়া দায়ুসনি মহিলাদের মতন, জাহিলিয়াত যুগের মহিলাদের মতন তুমি বাহিরে বাহির হইও না। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো, এ আমার মা, এ আমার বোন, আমার আধুনিক যুগের অনেক মা আছে, আধুনিক যুগের অনেক বোন আছে, এরা দেখা যাইতেছে পুরুষের সাজে তার এই 3.5 হাত দেহটাকে সাজাইতেছে। অর্থাৎ শহর অঞ্চলে গেলে দেখা যায় বিবিটাকেও পরাইতেছে শার্ট আর প্যান্ট, মেয়েটাকেও পরাইতেছে শার্ট আর প্যান্ট, আবার স্বামীও পরতেছে শার্ট আর প্যান্ট। এ মা, এ আমার বোন, এমন কাপড় পরিধান করিয়া তুমি রাস্তাঘাটে বাহির হইও না। আর এমন কাপড় যারা পরিধান করবে, এমন সাজগোজ করিয়া নিজেদের চেহারার সৌন্দর্য রাস্তাঘাটে যারা প্রকাশ করে বেড়াইবে, আল্লাহর নবী ওই সমস্ত মহিলাদের ব্যাপারে বলেন, কাসিয়াতুন আরিয়া, আরিয়াতুন মুমিলা, মুমিলাতুন মাইলা, মুমিলাতুন মাইলা। এটার একটা বাংলা সহজ তরজমা হলো, নিজে প্রেম করতো, আরেক বেটারে তার দিকে আকৃষ্ট বানাইতো। এ আমার মা, এ আমার বোন, এমন কাপড় পরিধান করিয়া তুমি যদি রাস্তাঘাটে বাহির হবাও, আল্লাহর নবী তোমাদের ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, তোমাদের ভবিষ্যতের কথা আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা। এমন কাপড় যেই সমস্ত নারী আর যেই সমস্ত মহিলারা পরিধান করবে, আল্লাহর নবী বলেন, এরা জান্নাতে যাইতে পারবে না। লা ইয়াদখুলনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। এরা জান্নাতে যাইবে দূরের কথা, এরা জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাইবে না।